সাত যুদ্ধ থামানোর পর এবার সুদানের সংঘাত অবসানে কাজ করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের অনুরোধে এ লক্ষ্যে কাজ করবেন তিনি, নিজেই জানিয়েছেন এ কথা। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে সুদানের চলমান মানবিক সংকটের কথা স্বীকার করে তা নিরসনের প্রত্যয় ব্যক্ত করেন ডোনাল্ড Trump. জানান, শিগগিরই সংযুক্ত আরব আমিরাত, মিশর, সৌদি আরব সহ অন্যান্য মধ্যস্থতাকারীদের নিয়ে এ লক্ষ্যে কাজ শুরু করবে ওয়াশিংটন। এর আগে যুক্তরাষ্ট্র সফরে মিত্র Donald Trump কে এমন অনুরোধের কথা জানান Saudi crown prince Mohammed bin Salman.
Thank you very much. And it's great for me to do something very, and it's great to be here today at the, you're gonna start working in Sudan.
কেউ স্বীকৃতি না দিলেও মার্কিন প্রেসিডেন্ট সাম্প্রতিক সময়ে সাতটি যুদ্ধ থামানোর দাবি করে আসছেন, যদিও তার এমন দাবি নিয়ে বেশ বিতর্ক রয়েছে।
I didn't think that that was one. His Majesty would like me to do something very powerful having to do with Sudan. It was not on my, uh, my charts to be involved in that.
সৌদি যুবরাজ চাচ্ছেন আমি সুদানে শক্তিশালী কিছু করি। এমনটা করার নিয়ত ছিল না আমার।
I thought it was just something that was crazy and out of control.
ভেবেছিলাম এটা নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে, কিন্তু আমি বুঝতে পেরেছি এটা Saudi ও তার বন্ধুদের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
But I just see how important that is to you and to a lot of your friends in the room.
আমরা সুদানে কাজ শুরু করতে যাচ্ছি, এটা অতটা সহজ হবে না।
Sudan, we're gonna start working in Sudan. I didn't think that that was one that was going to be.